আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন পরবর্তী আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং প্রথম দ্বিতীয় মেরিটে চান্স পাওনি প্লাস কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং তোমাদের প্রথম রিলিজ স্লিপে তোমার যদি পয়েন্ট কম হয় তাহলে তুমি কীভাবে চান্স পাবে বা কী কী বিষয় অবলম্বন করতে হবে, এই টোটাল বিষয়গুলো ইন ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলেই এখান থেকে সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তো আমাদের অবশ্যই অবশ্যই পরিপূর্ণ গাইডলাইন দিয়ে সহযোগিতা করব, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথম যে বিষয়টি সেটা হলো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কারণ এই বিষয়টি প্রত্যেকেই জানতে চাও সবসময়, এই জন্য আর কি। তো তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপ, এই প্রথম রিলিজ স্লিপ শুরু হবে অনার্স ভর্তির তিনটা কার্যক্রম শেষে, মানে তিন ধাপের পরে, অর্থাৎ প্রথম merit list, second merit list এবং কোটা মেরিট লিস্ট, এই তিনটা কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম দেওয়া হবে। অর্থাৎ নতুন করে তোমাদের পাঁচটা কলেজে মোট অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? অর্থাৎ পাঁচটা কলেজে তোমাকে আবেদন করতে হবে ভিন্ন ভিন্ন সাবজেক্টের উপরে। তুমি যে কোনো সাবজেক্ট তুমি চয়েস করতে পারবা। আর তুমি চাইলে আগের যে কলেজে আবেদন করেছিলে ফার্স্ট টাইম প্রাথমিক আবেদনের সময়, ওই কলেজটিও তুমি চাইলে এই পাঁচটা কলেজের ভিতরে এন্ট্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো তোমাদের কোটা মেরিট লিস্টে যে ভর্তি কার্যক্রম টাইম লাইন, এই কার্যক্রমের শুরু হবে হলো 6 তারিখ থেকে এবং শেষ হবে একদম 23 তারিখের দিকে গিয়ে। অর্থাৎ কোটা মেরিট লিস্টে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম এবং সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পর যারা মাইগ্রেশন করেছিল বিষয় পরিবর্তনের কারণে তাদের ভর্তি কার্যক্রম, অর্থাৎ এই যে দুইজন করে ভর্তি কার্যক্রম, এই দুইজন স্টুডেন্টদের মানে এই দুইটা ধরনের স্টুডেন্টদের তাদের কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম টোটাল চলবে হলো আগামী 23/5/2024, অর্থাৎ মে মাসের 23 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে এবং 23 তারিখে পরে গিয়ে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। যেহেতু 23 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম দেওয়া আছে, এর আগে কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশ প্রকাশ করলেও হয়তো তোমাদের আবেদন কার্যক্রম শুরু করবে না। 23 তারিখের পরে গিয়ে নোটিশ দিবে কিংবা 23 তারিখের দিকে গিয়ে নোটিশ দিবে এবং 2-3 দিন পরে গিয়ে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে, এরকমটা হবে, ঠিক আছে? কারণ একটা ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য একটা ভর্তি কার্যক্রম ওপেন করে না, এটাই হলো নিয়ম, তাদের রুলস। তো এখন যেটা বিষয় সেটা হলো যে তোমাদের যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওনি, কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তাদের এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম বা কম জিপিএ হলে তোমরা কী করবা? কারণ অনেকেই এই বিষয়টি মানে প্রশ্ন করেছো যে আমাদের জিপিএ তো এত মানে মিডিয়াম লেভেলের, তাদের করণীয় কি? কারণ তোমাদের প্রথম merit list, second merit list, quota merit লিস্টে চান্স না হলে তো যেহেতু তোমাদের প্রথম, সেকেন্ড এবং কোটা মেরিট লিস্টে চান্স হয়নি, তাহলে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া একটু কঠিন হবে, এটা মানে সবাই বলতে পারো। কারণ তোমাদের প্রথম, সেকেন্ড এবং কোটা মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম শেষে প্রায় প্রত্যেকটা কলেজে দেখা যাবে যে 70% কিংবা 80%-এর মতো সিট বুকিং হয়ে যাবে, আর থাকবে তোমাদের 20% কিংবা 30% এরকম সিট থাকবে। আর যেসব কলেজ তোমাদের হায়ার লেভেলের অর্থাৎ কম্পিটিশন বেশি চলে সে সকল কলেজ দেখা যাবে যে 5% কিংবা 10% মতো সিট থাকে। তো এখন তোমাদের এখানে চান্স পাওয়া একটু কঠিন হবে, তাই তোমাদের জিপিএ যাদের কম রয়েছে তাদের যে কাজটি করতে হবে তা হলো তোমাদের এই যে মোট 5টা কলেজে আবেদন করতে হবে, এটা তো জানো যে তোমাদের মোট 5টা কলেজে আবেদন করতে হবে। তোমরা এই 5টা কলেজের ভিতরে তোমরা কী করবা, 3-4টা সরকারি কলেজ দিবে আর একটা বেসরকারি কলেজ দিবে। তাহলে দেখা যাবে যাদের জিপিএ একদমই খারাপ তারা কিন্তু চান্স পেয়ে যাবে, কারণ বেসরকারি কলেজে সবাই আবেদন করবে না। আর তোমার জিপিএ যদি পরিমাণ যদি একটু মানে খারাপ হয়ে থাকে কিংবা মিডিয়াম লেভেল হয়ে থাকে, তুমি যদি বেসরকারি কলেজ দাও তাহলে তোমার বেসরকারি কলেজে হয়ে যাবে, যদি তোমার বেসরকারি কলেজ মানে কলেজে পড়ার সামর্থ্য থাকে সেক্ষেত্রে। আর যদি সামর্থ্য না থাকে তাহলে এখানে করার কিছু নেই, কারণ কম জিপিএ নিয়ে এই প্রথম রিলিজ স্লিপে দেখা যাবে সরকারি কলেজে কখনোই চান্স হবে না, ঠিক আছে। তো এখানে আরেকটি কথা বলবো, তাহলে তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করতে চাইবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সেরকমভাবে আবেদন করিয়ে দিব যেন তোমার একটা বছর গ্যাপ না যায়, ঠিক আছে। আর এক্ষেত্রে কিন্তু আবেদন ফি কিন্তু প্রযোজ্য হবে, যারা আবেদন করবে অবশ্যই আবেদন ফি লাগবে, যারা আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যাদের মানে জিপিএ মিডিয়াম লেভেলের তারা কি করবে, তাদের ক্ষেত্রে হলো তোমরা চাইলে সরকারি কলেজও দিতে পারো, মানে যাদের আর কি পড়াশোনার সামর্থ্য নেই বেসরকারি কলেজে, তাদের ক্ষেত্রে তোমরা চাইলে কী করবা, তোমাদের গ্রাম কিংবা মহল্লার কিংবা এলাকার যে সকল কলেজ একদম নর্মাল কলেজ, যে সকল কলেজে আর কি সরকারি কলেজ ঠিকই কিন্তু শিক্ষার্থী কম ভর্তি হয়, সেই সকল কলেজে তোমরা আবেদন করবা। তাহলে দেখা যাবে তোমাদের জিপিএর পরিমাণ কম হলেও তোমাদের চান্স হয়ে যাবে। তোমার জিপিএর পরিমাণ যদি একদম কম হয় কিংবা মিডিয়াম লেভেল হয়, তুমি যদি হায়ার লেভেলের যে সকল কলেজ অর্থাৎ যেখানে কম্পিটিশন বেশি চলে সেই সকল কলেজে আবেদন করো, তাহলে তোমাদের কখনোই চান্স হবে না। এটা কিন্তু মাথায় খেয়াল রাখবা, কারণ প্রথম রিলিজ স্লিপ এটা ভর্তি কার্যক্রমের শেষের দিকে আর কি, প্রথম রিলিজ স্লিপ শেষ হলে দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়ে তোমাদের অনার্স ভর্তি কার্যক্রম এই বছরের মতো শেষ হবে। তাই অবশ্যই তোমাদের খুব ভালোভাবে কেয়ারফুলি দেখে শুনে আবেদন করতে হবে যে তোমাদের জিপিএ কত আছে, আর কোন কলেজে কতগুলো সিট আছে, কোথায় কোথায় আবার দিলে এবারে আবেদন করলে চান্স হবে, এই বিষয়গুলো তো তোমাদের মানে খুব ভালোভাবে ক্যালকুলেশন করে আবেদন করতে হবে, না হলে তোমাদের প্রথম রিলিজ স্লিপে কখনোই চান্স হবে না। তাই প্রথম রিলিজ স্লিপে আবেদনটি খুব সতর্কতার সাথে খুব মানে ভালোভাবে দেখে শুনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী 23 তারিখের পরে গিয়ে শুরু হবে এবং 23 তারিখের দিকে গিয়ে তোমাদের আবেদন কার্যক্রম শুরু করার একটা নোটিশ প্রকাশ করে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো এটাই ছিল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।